আপনার সক্রিয় দিতে পারি কিন্তু মারের বললাম মারের আগে আমরা করি আমরা আমরা আইনের দ্বারা করেছি অভিযোগ দ্বারা করেছি ব্যবস্থা না করে দেখছি এই জন্য করেছি তাহলে আমরা যাবো আমরা তবে যতটুকু মারবে ধরবে আইসিসি পারব না আমরা গিয়েছি এখন জায়গায় আর যাবো না সেখানে খাতার একটা থেকে মানুষ আমাদের কেন আমাদের হাত আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্মীর কিন্তু পরিষ্কার আসলে আসতে পারতাম চারিদিকে ভালো আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা আমরা পর থেকে বাইরে থেকে বেরো কথা এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকার কথা যে খারাপ বলে আমাকে বলছি একটা ভর্তিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাকরকারিটা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে দেখছি দিয়ে না দিয়ে যদি এত কাজ করে নাই সবসময় হয়ে গেলটা বন্ধ রেখে দেখুন সবার একটা শেষ আছে এটা মতো অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাড়ি থেকে লোক নিয়ে এসে হিংসা করো আটকাতে পারছে কি শুধু একটা সময় বলতেনা ভাঙর কেন্দ্রিক জল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রিজি নগরে একটা প্রোগ্রাম করলাম আপনাদের কাছে সেখানে মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙর তৈরি হচ্ছে হাতে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে হাত বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছে বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে তাই আপনারা করবেন না তবে মারধর করারও পক্ষে নয় আমি হাতে তোলার করছে না থেকে আমার বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটরিয়াস ক্রিমিনাল উত্তর দিই না প্রশ্ন তুলে যদি সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবের দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আসলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতা এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে ভাবে আমার বিরুদ্ধে কথা খবর করে তারপর আমার কাছে যাই আমি কোনোদিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদেরকে এটা এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের উপরে এরকম করা কথা বলছে যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর ড্রাইভার শপথ মিল্লাকে নিতে হবে এবং তার মূল্য শপথ মিল্লাকে ছুটে ভোটের আগেই আইসবের ডাবুটি নেতা মার খাচ্ছে কিন্তু কর্মী না তাহলে কি এখন এটা হচ্ছে তো একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করে ডালপালা ফলার হয় যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফের একটা কর্মীর যা সাহস আইএসএফের নেতৃত্বের অফিস প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আইএসএফ শুধু কাজে বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে বাকি প্রত্যেকটা কর্মী স্তরের কর্মী ভাই যান তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল যা বর্তমানে এখন ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছে সামনে দু হাজার বিধানসভা নির্বাচন শকত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যে করেছিল থেকে যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু একুশে জিততে পারি আমি আমরা যদি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথের কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে দু হাজার ছাব্বিশে এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ দেবে আইএসএফ কর্মীদের উঠছে সবসময় এক বার্তা শান্তির সাথে থাকো মারামারি হিংসাই আমরা জড়িয়ে পড়ব না প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসেছি পিঠ পেতে দেবো মার খাবো কিন্তু আমরা মারব না গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গের যে দুর্যোগ হয়েছে সেখানে টাকা কালেকশন করতে গেছিল তাদের সহযোগিতা করে দিয়ে তাদের বেধর করার চেষ্টা হয়েছে এবং তিনি এখনও হস্ত উনি সহ ওনার সাথে একাধিক জন্তু মারধর করা হচ্ছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করেছে এই নটোরিয়াস ক্রিমিনালের হাতে দায়িত্ব দেওয়া করে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদেরকে আক্রমণে নিয়ে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওর মাধ্যমে করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রাখে তাদের যদি ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাত করতে শুরু করে ভাইজান যে যে দুর্গাপুর ক্যাম্পাসে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে তিরোত্তম আমাদের বাড়ির মেয়েকে ধর্ষণ কোন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় প্রশ্ন করা কদিন আগে হাটে আমাদের এক আদিবাসী মেয়েকে দর্শন করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে শ্লীলতানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে তাদেরকে ছেড়ে রেখেছে কেন তাদেরকে এখন গ্রেফতার করে জেলের মধ্যে রাখছেন না কেন ভাই যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইবো দ্রুত চার্জশিট দিয়ে হাসিতে ঝুলানবো এসআইআর এখন বিজেপির মুখ্য হাতিয়ার হয়েছে আপনি এসআইআর এর পক্ষে না বিপক্ষে আমি সংবিধানের পক্ষে এমন কোশ্চেন করবেন না যদি প্রশ্ন আপনাই করে আপনি কি এখন বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে যদি বলেন মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে বিএলকে কারা দিচ্ছে কারা দিচ্ছে দিচ্ছে রাজ্য সরকার তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই হোক কোনো বৈধ না ভোটারের কে জন্য বলেছি আবারও বলছি হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসার কে সেটা খুঁজে তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে যদি সে ব্যাটা ইচ্ছা কিন্তু কাউকে ডিভোটার বানিয়ে চলে যায় তার মধ্যে আইনগত লড়াই হবে মাঠে ময়দানে নেবে গণতন্ত্রকে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এনআরসি সি এ হতো না হলে আমার বুকের ওপর দেওয়া হবে অলরেডি তো সি এ হচ্ছে বুকের ওপর দিয়ে এর কথাই কেউ বিশ্বাস করবেন না